বিভিন্ন খেলোয়াড়দের জার্সি পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? আপনার কাছে আমি জানতে চাই, সূরা ফাতিহায় আমিন শব্দটি না থাকার পরেও কেন আমরা আমিন বলা নিয়ে বাড়াবাড়ি করি? আমিন শব্দটি কিভাবে সংযোজিত হলো? হলো নিজস্ব ব্যক্তিগত অর্থ হাসিলের উদ্দেশ্যে মাহফিলের আয়োজন করে অতিরিক্ত অর্থ গ্রহণ করার ব্যাপারে শরীয়ত কি বলে, বিস্তারিতভাবে জানতে চাই। আপনার কাছে জানার বিষয় হলো, মুসলমান শব্দটি কোন নবীর আমল হতে প্রচলিত হয়? মুসলমান এটা ফার্সি শব্দ, এটার মূল শব্দ হলো মুসলিম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আলোকপাত করতে গিয়ে বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাত, তার দ্বীন, তার আদর্শ, তার চেতনা, এটাই তোমাদের চেতনা। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদেরকে মুসলিম নামে নামকরণ করেছেন। এখানে তিনি বলতে অনেক মুফাসসিরদের মত হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আবার অনেক এরপরে মিন ক্বাবল আল্লাহ বলেছেন, আবার অনেক মুফাসসিরদের মত হলো এখানে আল্লাহ তাআলা স্বয়ং নিজের দিকে ইঙ্গিত করে বলেছেন যে তিনি অর্থাৎ আল্লাহ স্বয়ং তোমাদেরকে মুসলিম এই নামে নামকরণ করেছেন। সকল নবীর উম্মতরা, সকল নবীর উম্মতরাই যারা নবীর আনুগত্য করেছে তারা আল্লাহর কাছে সমর্পণ করেছে নিজেকে। আত্মসমর্পণকারীকেই মুসলিম বলা হয়। আত্মসমর্পণ করা ছাড়া কেউ ইমানদার বা মুসলিম হতে পারে। ইসলাম এটার মানেই হলো গর্দান নেহাদান বতাআত, মানে হলো আনুগত্যের জন্য সারেন্ডার করা আল্লাহর কাছে। দুনিয়ার মানুষের গোলামি করলে মনের ভিতরে সংকীর্ণতা হয়, কষ্ট লাগে যে এই লোকটার অধীনে আমি থাকছি, কিন্তু আহকামুল হাকিমিনের গোলামিতে স্বাদ আছে ভাই। এই স্বাদ যারা উপলব্ধি করতে না পারছে তাদের চেয়ে কপাল পড়ার কেউ নেই। আল্লাহর গোলামি করবো ইনশাআল্লাহ, আল্লাহর জন্য ইবাদত নিবেদন করব, যৌবনকালের জন্য বেশ সময়। অতএব মুসলিম এই শব্দটি আজকে নয় বরং অনেক আগে থেকেই আসছে। এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে আমাদেরকে নামকরণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম অথবা অন্য তাফসীর অনুযায়ী স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহু আ'লাম বিসসাওয়াব। এরপর প্রশ্ন হলো, বিভিন্ন খেলোয়াড়দের জার্সি পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? বিভিন্ন খেলোয়াড়দের নাম খচিত জার্সি পরে আমাদের অনেক যুবক ভাইরা নামাজ পড়ে, নামাজ হবে কিনা এই প্রশ্ন তো পরে। তার আগের প্রশ্ন হলো যে এই জার্সিগুলো মুসলমানের সন্তান ধারণ করতে পারে কিনা, পড়তে পারে কিনা। আচ্ছা, আপনার বাবাকে বা আপনার মাকে গালমন্দ করে কিংবা আপনার মায়ের সতীত্ব নিয়ে প্রশ্ন করে এরকম কোন লোক যদি থাকে যে আপনার জন্ম নিয়ে বাজে কথা বলে, এই লোকটা যত ভালো পারফরমেন্স দেখাক যে কোনো সেক্টরে, তার সাথে কখনো আপনার হৃদ্যতা, তার সাথে কখনো আপনার সম্প্রীতি, তার ভক্ত হওয়া, তার ভালোবাসা, এটা কোনোদিনই সম্ভব।
তিনি হয়তো স্বাধীন নাগরিক হিসাবে, স্বাধীন মানুষ হিসাবে তিনি তার মতো চলাফেরা করবেন, আপনি আপনার মতো করবেন। আপনি হয়তো নিজে তার উপর কোনো প্রকার জুলুম অবিচার করতে যাবেন না, আইন হাতে তুলে নিতে যাবেন না, বা দায়িত্ব আপনি নিজের কাঁধে তুলে নিয়ে কোনো কিছু করতে যাবেন না। সে যদি অপরাধী হয় আপনার চোখে, সে যদি ভুল পথে থাকে, আপনি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন না। আজ আমরা গোলালু মুসলমান হয়ে গেছি ভাই। এই কথাগুলো হজম করার মতো ইমানের শক্তি আমাদের নাই। মহাব্বত এবং ভালোবাসা বিদ্বেষ হবে শুধু আল্লাহর জন্য। আপনি যদি অতি উদার হন এবং অতি উদার হয়ে আল্লাহর সঙ্গে কুফরি করে নিজেদের শরীরে এমন সব ট্যাটু অঙ্কন করে রেখেছে, যেই ট্যাটুগুলো সরাসরি মুসলমানদের বিরুদ্ধে শত্রুতার স্বাক্ষর রাখে, প্রমাণ রাখে, এইরকম লোক, অথবা এই ট্যাটু আঁকা না থাকুক, এই মানুষগুলোকে আপনি পরম ভালোবাসা মায়া দিয়ে তাদের ভক্তি প্রকাশ করে তাদের জার্সি গায়ে পড়ছেন। আপনি যদি নিজেকে মুসলিম দাবি করে থাকেন, আল্লাহর জন্য নিজের আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে থাকেন আনুগত্যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করে থাকেন, এটা কখনো আপনার জন্য শোভনীয় হতে পারে? আপনার ভালোবাসা বিদ্বেষ হবে কার খাতিরে? আল্লাহর খাতিরে। অতএব যে ব্যক্তি যে ব্যক্তি আপনার আল্লাহর প্রতি ঈমান আনে না, যে নিরীহ ফিলিস্তিনিদের উপরে বোমা মারাকে সমর্থন করে, সে যত ভালো খেলুক, যত ভালো পারফরম্যান্স করুক, একজন মুসলমানের কাছে সে কখনো প্রিয় হতে পারে? এগুলো আজকাল আমাদের ভিতর থেকে হারিয়ে গেছে ভাইরা আমার। একটা কথা ফেসবুকে খুব জোরে সোরে উঠছে যে ভাই শীতের মৌসুম চলছে, একটা জার্সি না কিনে একটা জার্সি না কিনে কোন খেলোয়াড়ের নাম ঘোষিত জার্সি না কিনে একটা গরিব বাচ্চাকে শীতের এক জোড়া মোজা কিনে দেন, এটা আপনার জন্য সার্থকতা হবে। ওই জার্সি পরে যে স্বাদ পাচ্ছেন, স্বাদ তো পাচ্ছেন, আপনি ভালোবাসেন একটা লোককে, তার জার্সি পরছেন, এই ভালোবাসার কারণে যে তৃপ্তি পাচ্ছেন, আমি আল্লাহর শপথ করে বলছি, একটা গরিব ফ্যামিলি বস্তিতে আপনার আশেপাশে কোনো বাচ্চা শীতের মধ্যে হাঁটছে, পায়ে মোজা নাই, এক জোড়া মোজা কিনে নিয়ে ওরে পরায় দেন, ওর মা বাবার কাছে দিয়ে দেন, আল্লাহর কসম আপনার তৃপ্তি, আপনার ভালো লাগাটা ওই জার্সি পরার চাইতে অনেক বেশি হবে। এসব কথা বললে আজকাল অনেকে বলে তাহলে আপনারা এই মাইকে ওয়াজ বন্ধ করে খালি গলায় করেন, এই টাকাটা মানুষকে দান করেন। আপনারা লাইট দুইটা বন্ধ করে একটা দিয়ে টিম টিম আলোর মধ্যে কথা বলেন, আপনি ভালো খানা খান না, মাছ বাদ দিয়ে আপনি সবজি দিয়ে খান, খায় দান করেন। ভাই নিজের জন্য খরচ করা প্রয়োজন অনুযায়ী শরীয়তে জায়েজ না না জায়েজ? আমার শরীরের জন্য, আমার চোখের জন্য যা দরকার সেটা আমি খরচ করতে পারি, আল্লাহ তাআলা সে অনুমতি দিয়েছেন এবং এটা যৌক্তিক। কিন্তু ভিনদেশি মানুষের পতাকা দিয়ে আমার দেশ ছেয়ে যাবে, যে দেশে এখনো শীতে, কনকনে শীতে শহরে গ্রামে রাস্তার আশেপাশে ফুটপাতে মানুষ শুয়ে থাকে, এটা কোনো বিবেকবান সমাজে হতে পারে?
বাড়ির পুরো কালার পছন্দের দলের পতাকা দিয়ে উনি রং করেছেন। অথচ এই সমাজে বহু মানুষ একটুখানি মাথা গোঁজার ঠাঁইয়ের অভাবে ফুটপাতে শুয়ে কনকনে শীতের মধ্যে কাঁপছে। ঠিক না বেঠিক? আপনি আপনার দেশের জন্য, আপনি আপনার সমাজের জন্য, আপনার নিজের জন্য কিছু করতেন তাও ভালো কথা। কোথাকার কোন কাফের মুশরিকের জন্য, কোথাকার কোন ভিনদেশি মানুষের জন্য আপনার এই মায়া মমতা? নিজের আশেপাশে অনেক কষ্টে থাকা মানুষ, তাদেরকে উপেক্ষা করে, আর তাদেরকে উপেক্ষা করেন বা না করেন, আপনি নিজের জন্য কিছু অন্তত করেন। এই অর্থহীন খরচকে কোনো অবস্থাতে সমর্থন করা যায়? দুঃখজনক যে আমাদের মিডিয়াগুলো এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করে, এটাকে ইতিবাচক ভাবে প্রকাশ করে, অমুকে তার ঘরকে অমুক দলের পতাকা দিয়ে সাজিয়েছে। ভাইরা আমার, এটা কখনো কোনো বিবেকবান মানুষের কাজ হতে পারে? আপনি শৌখিনতা করেন শরিয়ার গণ্ডির মধ্যে থেকে, অপচয় অপব্যয় করেন না। শরীয়ত যতটুকু করার সুযোগ দিয়েছে তার মধ্যে থেকে আপনি করেন। আপনি একটা ভালো গাড়ি কিনেছেন, আপনি একটা ভালো জামা কিনেছেন, পছন্দের করেন, এগুলো শরীয়তে নাজায়েজ নয়। কিন্তু এই অর্থহীন কাজ যেটা আপনার নিজের কোনো উপকার আসে না, নিছকই আল্লাহর প্রতি বিদ্রোহকারী, আল্লাহর প্রতি অস্বীকৃতি জানানো মানুষগুলোকে আপনি অ্যাপ্রিসিয়েট করছেন, তাদেরকে ভালোবাসা প্রকাশ করছেন, এটা আপনার ইমানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। মনে রাখবেন, আল মারউ মা মান আহাব, কিয়ামতের ময়দানে মানুষ দুনিয়াতে যাকে ভালোবাসবে তার সাথে উঠবে। আপনি যে খেলোয়াড়ের সাথে কিয়ামতের ময়দানে উঠতে চান, তার জার্সি কেন, তার আরো কিছু থাকলে সেটাও পরে। আপনি কিয়ামতের ময়দানে কার সাথে উঠতে চান? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে না এদের সাথে? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়জন সাহাবীর নামে নিজের ছেলের নামকরণ করেছেন? কয়জন সাহাবীর নামে নিজের পরিবারের সদস্যদের নাম করেছেন? কয়জন সাহাবীর নাম, ইতিহাস তাদের বিষয়ে জানেন, তাদের জীবন আদর্শ শিখেছেন? আপনি খেলোয়াড়দের আদ্যপান্ত জানেন, সবকিছু জানেন। জীবনে যতবার তাদেরকে দেখেছেন ততবার কোরআন খুলেছেন কিনা সন্দেহ। কিয়ামতের ময়দানে এদের সাথে যদি আপনার হাসর হয়, এদের সাথে যদি আপনি উঠেন, তাহলে পরিস্থিতি কি হবে যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই জন্য একজন আলিম লিখেছেন, খেলার নামে চলছে এ কোন খেলা? এটা খেলা নয় ভাইরা আমার। এই সমস্ত বিশ্ব বিশ্ব মোড়লদের বাণিজ্যের কাঁচামাল হলো আপনার আমার আবেগ। আমাদের আবেগ হলো তাদের বাণিজ্যের কাঁচামাল। দিন শেষে তাদের মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন বিজনেস হবে। খেলোয়াড় জিতলেও টাকা পাবে, হারলেও টাকা পাবে। আপনি জিতার পরে চিল্লা উঠলেন, কিছুই পান নাই, কায়দা দিলেন, তাও আপনার আসলে কোনো ক্ষতি হয় নাই। কায়দা নিজে কষ্ট পাইছেন, খেলোয়াড় ঠিকই কিছু না কিছু পয়সা পাইছে। স্পন্সর করা কোম্পানিগুলোর বিজনেস হয়েছে এবং সবার বিজনেস হয়েছে। এটারে বলে কলুর বলদ। এটারে বলে কি ভাই? কলুর বলদের গল্প শুনছেন আপনারা? কলু হলো এক ব্যক্তির নাম, তার একটা বলদ আছে। এই বলদ এটারে দিয়ে ঘানি টানে, ঘানি।
তো ঘানি টানানোর জন্য ওর চোখ বেঁধে ফেলে, বেঁধে ফেলে ওকে তাড়া দিলে ও মনে করে যে আমি এই গোয়ালঘর থেকে বের হয়ে মুক্ত ময়দানে গিয়ে স্বাধীন হয়ে যাচ্ছি আমি বোধহয়, এই জন্য সে দৌড়াইতে থাকে। ওই স্বপ্ন দেখে সে দৌড়াইতে থাকে, আর যে কলু বলদের মালিক সে তারে পিটাতে থাকে আর হইচই করে, সে মনে করে আমি যাচ্ছি, কত মাইল যেন চলে গেছি। এই ফাঁকে তারে দিয়া তাড়ায়া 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 কলু কি করে, ওই যে ঘানিতে যে আপনার সরিষাগুলো দিছে, সরিষা থেকে তেল হচ্ছে, ফোটায় ফোটায় তেল পড়তেছে আর তার পয়সা হচ্ছে। এই বলদের কাজ করানো শেষ, ঘানির সকল সরিষা ভাঙা শেষ, দিন শেষে দেখা যায় অনেকগুলো তেল হয়, বিক্রি করে কলু মিয়া পয়সা পকেটে নিয়ে হাসতে হাসতে বাড়ি চলে যায়। আর বলদের চোখটা খুলে দিলে বলদ দেখে কই যে জায়গায় ছিলাম ওখানে তো দাঁড়ায় আছে। তাহলে ঘানি টানলো বলদে, ঘানি টানলো বলদে, আর সরিষা বেচে টাকা পাইছে কে? কলু। যারা মোবাইলে গেমস খেলেন, হ্যাঁ আজকাল অনেক গেমস বাইরে হয়েছে না, আপনি খেলতেছেন খেলতেছেন খেলতেছেন, ওই অ্যাপ আলা বসে বসে টাকা পাচ্ছে, আপনি এঙ্গেজ হচ্ছেন সে টাকা পাচ্ছে, আপনি খেলা দেখে চিল্লে উঠছেন, ওই বিশ্ব বাণিজ্যের মোড়লদের তাদের বিজনেস হচ্ছে দিন শেষে কোটি কোটি billion billion trillion trillion টাকার বিজনেস হচ্ছে, আর আপনি লাফাচ্ছেন হুদাই, নিজের খায়া যায় চিল্লালেন, আবার বাসায় আসলেন, কি লাভ হলো? আপনি নিজে একটু দৌড়াদৌড়ি করে খেলান, জুয়া এবং হারাম বিষয় ছাড়া নিজের শারীরিক কসরতের জন্য ফুটবল খেলেন, সতর ঢেকে সুন্দর করে সরিয়া মেরে আপনার শরীরের ব্যায়াম হবে, আপনার উদ্দেশ্য যদি ভালো হয় সবও হতে পারে, এটা আপনার জন্য জায়েজ। আপনি ওই দোকানে বসে বসে ভূতের মতো তাকায় রয়েছেন, গোল দিল আর চিল্লা উঠলেন, কি জন্য চিল্লা উঠলেন? দুনিয়াতে দশজন না খাওয়া মানুষ খানা পেয়ে গেছে সেজন্য, দশজন কষ্টে থাকা মানুষের কষ্ট দূর হয়েছে সেজন্য, কেন চিৎকার করছেন আপনি নিজেও জানেন না। আল্লাহ তাআলা আমাদের বিবেকগুলো যেন জাগ্রত হয় সেই তৌফিক দান করুন। এভাবে মুসলমানদের ইমানি চেতনা আস্তে আস্তে ভোতা করে দেওয়া হয়, ইমানি চেতনা হারিয়ে যা ভাইয়েরা আমার, ভেদাভেদ আমাদের হিতাহিত জ্ঞান আর থাকে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কিয়ামতের আগে ভাই অনেক ফিতনা আসবে দুনিয়াতে। ফিতনার কি দেখেছি আমরা? আমাদের সন্তানরা পরের জেনারেশন আরো ভয়াবহ ফিতনার মুখোমুখি হবে। এইসব কথা এখন আর চলে না মার্কেটে। আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আমাদের যুবকদের কাছে অপ্রিয়। বলে কি মৌলবী, খেলা দেখবো বিনোদন করবো, সেখানেও ফতোয়াবাজি। মুসলমানের জীবনে আল্লাহর নির্দেশের বাইরে কোনো কিছু যেতে পারে? আপনি মুসলিম মানে নিজেকে পরিপূর্ণ সমর্পণ করেছেন, অতএব এর বাইরে কিছুই যাবে না। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর আনুগত্য পরিপূর্ণভাবে করার তৌফিক দান করুন। সফল ইমানদারদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলতে গিয়ে আঠারো নম্বর পারার প্রথম সূরা, সূরা মুমিনুনের ভিতরে কয়েকটা বৈশিষ্ট্য বলেছেন। এই গুণগুলো যাদের মধ্যে থাকবে এরা শুধু জান্নাতের মালিক হবে না, আল্লাহ তাআলা দলিল দিয়ে দিচ্ছেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই গুণের মানুষগুলো জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, আল্লাহ দলিল দিচ্ছেন, এবং জান্নাতুল ফেরদাউস তাদের হবে, আল্লাহ জানিয়ে দিচ্ছেন। সেই গুণগুলোর ভিতরে একটা গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন, বেহুদা কাজ থেকে যে বেঁচে থাকে, এই খেলাধুলার পেছনে দৌড়াদৌড়ি করা, ফলো আপ করা, এগুলো সেরকম বেহুদা কাজ। তবে কোন খেলোয়াড়ের নাম খচিত জার্সি পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু এটা অনুচিত এবং মাকরুহ। আর যদি ছবি থাকে তাহলে সেক্ষেত্রে এটা আরো ডেঞ্জারাস বা ফরজ আদায় হয়ে যাবে কোনো মতে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আপনার কাছে আমি জানতে চাই, সূরা ফাতিহায় আমিন শব্দটি না থাকার পরেও কেন আমরা আমিন বলা নিয়ে বাড়াবাড়ি করি? আমিন শব্দটি কিভাবে সংযোজিত হলো? আমিন শব্দটি সূরা ফাতিহার মধ্যে নাই। সূরা ফাতিহার আয়াত কয়টা ভাই? সাতটা আয়াত। এই সাতটা আয়াতের মধ্যে আমিন নাই। সুন্দর প্রশ্ন। তো সূরা ফাতিহার মধ্যে আমিন নাই, সেখানে এটার পরে আমিন নিয়ে আমরা আবার মারামারি করি কেন? যৌক্তিক প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে এই আমিন কে যুক্ত করলো? কোরআনে নাই, তাহলে কোত্থেকে আসলো? ভাইরা আমার, এই আমিন যুক্ত করেছেন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, মানুষ যখন সূরা ফাতিহা পড়ে, বিশেষ করে জামাতে ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন সূরা ফাতিহা পড়ে যখন শেষ করে, যে ব্যক্তি ইমামের এই সূরা ফাতিহা শেষ করা শুনে, সূরা ফাতিহা শেষে অনেকগুলো দোয়া আছে আল্লাহর কাছে, আমরা অনেকে জানি না, না জেনে পড়ি, আল্লাহ আমাকে সঠিক পথে পরিচালিত করেন। কত যুবক, কত মানুষ ভুল পথে গিয়ে জাহান্নামে চলে যাবে, আমি যেন সঠিক ট্র্যাকে জান্নাতের পথে রুটে থাকতে পারি, দোয়া আছে। এই দোয়া ইমাম করার পর মুক্তাদিরা যারা আমিন বলে এবং যাদের আমিন ফেরেশতারা ওই সময় আমিন বলে, সে আমিনের সাথে মিলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করবেন। ভাইরা আমার, তাদের জন্য পুরস্কার রয়েছে, সুসংবাদ রয়েছে। এই জন্য এই সূরা ফাতিহার পরে আমিন বলার কথা স্বয়ং কে বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কোরআনের অংশ না, কিন্তু সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নাহ। সূরা ফাতিহার পরে আমিন বলা কি ভাই? সুন্নাত। এখন জোরে বলবো নাকি আস্তে বলবো? উভয় রকমের হাদিস আছে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এটা নিয়ে গন্ডগোল করার কথা হাদিসে নাই। হাদিসে দুই রকমের কথাই আছে এবং দুই রকমের কথাই ওলামায়ে কেরাম নিজ নিজ গবেষণার দলিল হিসেবে পেশ করে থাকেন। এই গবেষণাগত মত পার্থক্য নিয়ে মারামারি করা, ঝগড়াঝাটি করা কোন অবস্থাতে জায়েজ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, নিজস্ব ব্যক্তিগত অর্থ হাসিলের উদ্দেশ্যে মাহফিলের আয়োজন করে অতিরিক্ত অর্থ গ্রহণ করার ব্যাপারে শরীয়ত কি বলে, বিস্তারিতভাবে জানতে চাই। মাহফিল আয়োজনের অনেক ধান্দা আছে ভাই। এর ভিতরে একটা ধান্দা এটাও যে বেশ কিছু টাকা পয়সা উঠলো, আয়োজকরা খরচ খরচা দিয়া টিয়া এরপরে বাকি যেটা আছে নিজেরা পকেট মানির নাম দিয়ে ভাগযোগ করে নিয়ে নিল। তো যদি এটাকে কেউ নিজের বাণিজ্য হিসেবে বানায় নেয় তাহলে তো এটা জঘন্য অপরাধ এবং গুনাহের কথা। কারণ কোন নেকামল দুনিয়া কামানোর উদ্দেশ্যে যদি করা হয়, সওয়াব তো দূরের কথা, উল্টা আরো কি হবে। কিন্তু শ্রোতারা যদি সেখান থেকে ভালো কিছু শুনে আমল করে তাদের ঠিকই উপকার হবে। বক্তা যদি ইখলাসের সাথে বক্তৃতা দেয়, ওয়াজ করে, সে ঠিকই সওয়াব পাবে। কিন্তু যদি কারো এরকম বদনিয়ত থাকে সে গুনাহগার হবে। আলহামদুলিল্লাহ এদেশে বেশিরভাগ ওয়াজ মাহফিলগুলো যারা আয়োজন করেন নিজের গাঁটের টাকা খরচ করে, পরিশ্রম করে, কষ্ট করে, সময় দিয়ে তারা করেন।
ধানের মধ্যে চিটা কিছু থাকবেই, কিছু খারাপ মানুষ সব সময় সব জায়গায় কম বেশি থাকে, তবে বেশিরভাগ আয়োজকরা আলহামদুলিল্লাহ ভালো। উদ্দেশ্য ভালো হতে হবে। অনেকে মাহফিল করে নিজের বাকাউতি জাহের করার জন্য, অমুক বক্তা আনছি, অমুক হুজুর আনছি, তমুক সেলিব্রিটি আনছি, একটা ভাবসাব শরীরের মধ্যে আসে, সবাই তারে মনে করে অনেক কেরামতি আলা মানুষ, তার অনেক ক্ষমতা আছে। এসব ধান্দা যদি করেন তাহলে সওয়াব পাবেন না। উদ্দেশ্য হবে কিসের জন্য ভাই? আল্লাহকে খুশি করার জন্য। ওয়াজ মাহফিলগুলো করার আগে আমাদের ভলান্টিয়ার ভাইরা এবং অন্য যারা আছেন নিয়ত করবেন কেন করছেন। অনেক যুবক আছে মাহফিলে গাদা খাটনি খাটে, উদ্দেশ্য কি? ওই হুজুরের সাথে একটা সেলফি তোলা। এই জন্য আয়োজককে বলে, ভাই এত কষ্ট করছি, একটু আমার একটা সেলফি তুলতে দিয়ে। এটা একটা রোগ হয়ে গেছে ভাই। আপনার উদ্দেশ্য হবে আল্লাহকে খুশি করা, সেলফি তোলা উদ্দেশ্য হতে পারে। কোন আলেমের সাথে আপনি ছবি আসে রাখলেন সেটা ভিন্ন কথা, কিন্তু এটা দিয়ে লাইক কামা কমেন্ট কামায় ধান্দা করলেন, এটাকে একটা ব্যবসা বানিয়ে নিলেন, এগুলো প্রশংসনীয় কাজ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের ওয়াজ মাহফিলগুলো শুধু আল্লাহকে খুশি করার জন্য আয়োজন করার তৌফিক দান করুন।